হ্যাঁ, আপনার দেখতে আসলাম।
আপনার দেখতে আসলাম।
এইটা আমি চিনতে চিনতে পারলি না, দাড়ি মাড়ি কেমন হয়ে গেছে।
কেন আমি আপনার
এইটাও আমার ছেলে, এইটাও আমার ছেলে।
আমি বড়টা আপনার এই যে ওই যে কোন ছেলে মারা গেলে পরে আমি আসলাম,
তাই নাকি? এই যে হ্যাঁ,
টিটো
মারা গেছে তো বড় ছেলে, বড়টা ছোটটা।
ওই যে বিয়ের পর পরই বিয়ের পর পরই
টিটো টিটো।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভিতরে নে, ভিতরে নিয়ে আয়।
মারা গেল না, বিয়ের পর পর মারা গেল। ওই আমি ওই জন্যই ওই দিন আসছিলাম।
বসেন। আমাদের যে আমার হার্টের ট্রাবল তো, আমি আর জলের ওষুধই খাচ্ছি, ডন ডন ফন।
তা আপনি বাথরুম করবেন না?
না দেরি আছে, পায়খানা না চাপতে যাই বসে থাকি কি লাভ কি?
না তা ঠিক
হ্যাঁ হ্যাঁ, তো চেহারা হয়েছে আমার ভাবির মতো অনেকটা। হ্যাঁ, আর এই সেই বেগম সকলেরই চিনি।
এই যে এই জায়গায় কি থাকে।
এখন আমার বয়সটা কম না।
না, কম হয় কি করে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা বুড়ো হয়ে গেলাম, আপনি কেন যাবেন?
তো এক বিশ তিরিশ তো হবেই, এক বিশ তিরিশ তো হবেই।
কি নব্বইয়ের উপরে। হ্যাঁ, এ কি রে আতর, বাবা। এই যে কথা কথা, এই যে এই জায়গায় বয়।
চাচা আসলি পারে, চাচা আসলি পারে চাচার পকেটে হাত দিয়ে আতরের শিশি বের করতাম।
আরে নাম আতর চাচা, টিকিট কাটতে গেছি দেখেছে আতর চাচা।
আতর চাচা।
আর আমরা তো চকলেট দাদা বলে চিনতাম।
আর চকলেট তো দিতাম মানুষটা। হারে আমার এখন করছি আল্লাহ যে বাঁচায় রাখেছে এগুলো দেখার জন্যই মনে হয়। আর এই যে সবচেয়ে ছোট ছেলেটা ইন্তেকাল করাতে খুব বেশি কষ্ট পাইছি। আর বড়টা তো নিজেরই তো দোষ আছে, এই চাকরি করতে করবো না, ওই কয় টাকার মাইনে পোষায়। আমি তো ষাট টাকা মাইনে চাকরি ঢুকেছিলাম, হ্যাঁ এখন তো এগারো হাজার টাকা পেনশনই পাই। এই এই জায়গায় বয় তোরা, এদিকে বয়।
কষ্ট হতো না?
না না বয়। হ্যাঁ, এই যে হাঁপাই
বসেন বসেন।
কাদু সাধু দাদু ভাই আমার তো ডন ডন ফাউন গ্রাউন্ড। আরে বাবা পড়াই তো কি। হ্যাঁ, আর গান গাইতো আমার বীর নাকি কাছে তুমি এক ফোঁটা জল, সে ভ্যান একটা ভ্যান ই ছিল আর কি, সেইটা নিয়ে বলা। আমি তো ভাই নামে রাজি ছিলাম, ভাইয়ের কাছে পড়তাম। আর ভাই ফেলা দে, ওসব দরকার নেই। হ্যাঁ, এই পায়খানা হয় না, পায়খানা না হতে খুব অসুবিধা হয়। এত সকালে ঝিনে দেখতে চলে আসছে একেবারে। আমি তো এই জায়গাতে মসজিদ যেতে পারিনি, হাঁটতে পারিনি তো একদম না।
বসেন না, এ জায়গায় জায়গা আছে তো, এই জায়গায় কি
না ঠিক আছে,
ও দাদা
এগুলো কি,
দাঁড়ায় থাক, দাঁড়ায়।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
এগুলো দরকার নেই।
ওর নাম মোহাম্মদ আলী।
হ্যাঁ তাই নাকি? আমার মেয়েটি,
হ্যাঁ আমি তো তাই শুনছি, আজকে শুনলাম যে আমরা তো দাদা তো গোলাপ দাদা, আপনার নাম তো গোলাপ দাদা, সেই হিসেবে চিনতাম।
হ্যাঁ আমার নামটা রাখিছিল, আমি পেটের তাপতে নাম রেখে গেছে এক সুফি সাহেব। হ্যাঁ, সে আমার মাকে নিজের মেয়ের মতো দেখতো। মা তোমার ছেলে হবে, তার নাম রাখবে মোহাম্মদ আলী। সেই জন্যে আমি ফুরফুরা গেলে আমার পরিচয় কি সুফি সাহেবের পুত্র আছে। আমার তো সকল এক দশ বছর পর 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 গেছি একদম। হ্যাঁ, সেই জন্য হয়তো আল্লাহ বাঁচায় রাখেছে আর কি। আর ফুরফুরা কেন, এই বাংলাদেশের চিটাগাং, নোয়াখালী, ফেনী সব জায়গায় একেবারে যত অলিয়াল্লাহর মাজার আছে সব জায়গায় ঘুরেছি। আর এই যে এই ঘরটা, আরে প্রথম হলো কি বগুড়া সুফি সাহেবের সঙ্গে গেলাম ফুরফুরা। তো এখন যাই আমার কাছে সৈয়দ সাহেব বলে ডাকতেন, চলেন সৈয়দ সাহেব আমরা দাদুদের মাজার জিয়ারত করে আসবো। মা যাই জিয়ারত করে আসি, আমি সেই সময় মনের মধ্যে কি হচ্ছে আমি আর যাচ্ছি না, দাঁড়া রয়েছি। আর আমার হুজুর দেখে এইরকম করে ডাক দিচ্ছে, আর তার বহু লোক, আর আমার যাওয়ার জন্যই পথ করে দিল যারা ছিল আর কি। গেলি পরে হাতটা ধর, হাত ধরলে আমার কাম সারা, সমস্ত শরীর জিকির করতেছে। তারপরে আহা সেসব কথা মনে হয়, সেরকম পীরও আর আসবে না। আজকাল তো পীরের ভণ্ডপুরি বেশি হয়েছে, আর যারা আসল পীর তারা কিন্তু লুকোয়ে থাকে যে এ কি অবস্থা আর কি। যাই হোক, আহা গেলি পরে হাতটা ধরলি তো আমার সমস্ত শরীর সে একেবারে ধম করে উঠে জিকির আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, সুলতান রাজগার একদম। তারপর আমি তো কাঁদে ফেলেছি। তো হুজুর আমার আব্বা বলে গেছে যে আমার মধ্যে আসলে তো দিতে পারলাম না, তুই সেই লাইনে যাসনি, হালাল রুজি খাবি, মিথ্যা কথা বলবি না, নামাজ কালাম রোজা এগুলো ঠিক মতো করিস, আর পারিস তো তুই ওই সেই চিটাগাং মালিয়ার শরীফ, হ্যাঁ সুফি নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি তার ওখানে যাবি। হ্যাঁ সেসব কথা মনে হয়। আর উনি আমার নিয়ে গেল কিনা বগুড়ার সুফি সাহেব, ওনার এক ছেলের নাম ছিল মোহাম্মদ আলী। সেই মোহাম্মদ আলী ইন্তেকাল করে, সেই শীতে আমার বাসায় আসে, ঢাকায় বাসায় আসলো। সে জিকির রাজগাছে কি অবস্থা। এক একদিকে মহিলা ছেলে মহিলা ছেলে এসে করছে শুনলাম যে আপনার বাড়ি এক সুফি সাহেব আছে, আমার মেয়েটা হাসপাতালে রয়েছে মোটা, তার রক খুঁজে পাচ্ছে না, ই দিতে পারতেছে না, আমার একটু দোয়া করতে পার, আমি ওনার সাথে দেখা করবো। উনি কাছে আমি তো কোনো মেয়ে ছেলের সঙ্গে দেখা করি নেই, তা ওকে বলেন মিলাদ শরীফ হবে, তার জন্য কিছু তাবারকের ব্যবস্থা। তাবারক তো ঘরে মেলাই রয়েছে, যে যায় সেই এসব নিয়ে যায়। তারপর উনি আসলে আমি আমার স্টোর রুমে বসা ছিলাম। আর এখন জিকির আজকাল কান্নাকাটি আরম্ভ হলেই সে কি অবস্থা, পিছন রাস্তায় দেখি লোক দাঁড়ায় গেছে। আমি একটা মসজিদ করে দেখে আছি ঢাকায়। হ্যাঁ হ্যাঁ, সেই মসজিদ সব কি আপনার বাসায় কি হয়েছে? এমন এমন কিছু হয়নি। এক সফি সাহেব আসছে, উনি আল্লাহর কাছে কান্নাকাটি করতো। আর উনি আর কি সেই সময় ওই জিকির শেষ হলে আমি তবারক দেওয়ার পর ওই মহিলা বেরিয়ে গেল, বেরিয়ে কান্তি কান্তি করে গেছে ওই হাসপাতালে, দেখে যে তার ই পাইছে সব কমপ্লিট। তারপর আবার এসে কয় আমি ওনার সাথে দেখা করবো। কয় আমি তো কোনো মেয়ে ছেলের সাথে দেখা করিনি। তাই কয় যে কিছু তাবারক দিবি? কয় যে কয় না, আমার তাবারক দরকার নেই, মাদ্রাসার নামে কিছু দিই। সেই মাদ্রাসার নামে উনি কিছু টাকা কি যেন দিলে টিল, উনি তার আবার রিসিট কাটিয়ে দিয়ে দিল। সে সুফি সাহেব করছে কি আমার নিয়ে ঘুরে বেড়াতো সব জায়গায়, যেখানে যাবে চলেন সৈয়দ সাহেব, চলেন সৈয়দ সাহেব, অমুক জায়গায় যায় তমুক জায়গায় যায়। আমার সেই সব কথা মনে হয়। ফুরফুরা দশ বছর পর পর গেছি, পর পর। হ্যাঁ, আর ও জায়গায় পরিচয় কি সুফি সাহেবের পুত্র হয়েছে ওই তার সাহেব খুব নাম। উনি নাকি উনি এমনি লাদন্নি হাসেল ছিল, উনি নিজের থেকে কিছু বলতো না। ওই বগুড়া সুফি সাহেব এই বিয়ে পরীক্ষা দিয়ে শুনতে গেছে যে আমি পাস করবো না মনে হয়, তো কোন ডিভিশনে পাস করবো এটা জানার দরকার। তা উনি যাই নিজে কিছু বলতে সাহস পাচ্ছে না। ওনার যার মরিচ খলিফা ছিল তার কাছে বলে যে হুজুরের কাছে বলেন আমি পরীক্ষা দিয়েছি পাস করবো না ঠিকই, কিন্তু কোন ডিভিশনে এটা আমি পাস পাস করি। উনি আমার কাছে, বাবা আমি নিজের থেকে কিছু বলতে পারবো না, হ্যাঁ আল্লাহ পাক জানালে আমি বলতে পারবো। তারপরে উনি হুম পীর সাহেব সাজাচ্ছে আর কি, চলে যাচ্ছে। এর মধ্যে এলাম হয়ে গেছে যে বলো তাকে সেকেন্ড ডিভিশনে পাস করবে। ওই ছেলেকে ডাক দাও। আসলে বাবা এই মাত্র আল্লাহ পাক জানালো তুমি সেকেন্ড ডিভিশনে পাস করবা। আর সেই সেই সুফি সাহেব আমার নিয়ে সারা বাংলাদেশ ইন্ডিয়ার সব জায়গায় ঘুরেছে। হ্যাঁ, সে আচ্ছা ওই জায়গায় একটা হিন্দু মুসলমান হয়েছে, সে মসজিদের খাদেম হয়েছে এই কলকাতা ফুরফুরা। হ্যাঁ, কত কিছু দেখলাম, আল্লাহ দেখাইল। আমি যে কথা বলি আমার পায়খানা হয় না, হ্যাঁ, আর খায়ও সামান্য ভাত, হ্যাঁ, এই এই তো আর বয় নয় কি ঘুরে কি ছাতা
ও আপনার সামনে দাঁড়িয়ে দেখছে।
সমস্যা নেই।
সেসব কথা মনে হয়। ফুরফুরা নাকি ঢাকায় একটা মসজিদ করে রেখে আছে। মসজিদের আমার আমার ঘরের সঙ্গে মসজিদ তো কাতকা মতো ছোটগুলো না ই ধরতে পারে, জামা ধরতে পারে। তারপরে আগে আসতো ইয়ে সে এসে কইছে, হালাই তোমরা কয় টাকা ওই মাইনে পাও, এই জায়গাটা আমি একটা মসজিদ বানাইয়া দিই। হ্যাঁ, তারপরে সেই জায়গায় আমরা লেখালেখি করে ওই জায়গায় মসজিদ করা হইলো। হ্যাঁ, তারপরে মসজিদ তালা, চারতলা মসজিদ হয়েছে এবং তার চারদিক মার্কেট,
কোন জায়গায়? কমলাপুরি?
সবুজ বাগ বৌদ্ধ মন্দিরটা না, এটা হলো ওই কি হোটেল আল হিলালের পাশ পাশে, হোটেল আল হিলাল সঙ্গে আল হিলাল সাহেবই আর কি নামাজ পড়তে যাইতে গেলে, তাহলে কয় টাকা ওই মাইনে পাও, হ্যাঁ এই জায়গাটা দাও আমি মসজিদ বানাইয়া দিই।
ও আচ্ছা আচ্ছা।
মসজিদ হয়ে গেল, কিন্তু ওই এখন ওই চারদিক মার্কেট, হ্যাঁ, আর ভিতরে ইয়ে। আর এখন সে করছে কি, এখন তো অবস্থা। হ্যাঁ, আমার সেসব করে। আর আমার ওই গেলি পরে ওই খাদেমটা, ওরা গোলাপ ভাই আছে, ওরাও কিন্তু ওই গোলাপ ভাই বলেছে দেখ। হ্যাঁ, সিয়া নিয়ে আসে আগেও দেয়। আমি তো অনেকদিন থেকে ভুগতেছি এই গুণা মাফ আছে। আমি আগে ই করে বেড়াইছি না, গান গাইছি, কত কিছু করেছি, হ্যাঁ, সিগারেট খাইছি, হ্যাঁ, বিড়ি খাই, বিড়িও খাইছি। হ্যাঁ, এখন ওই যে ওই আমার হুজুর হাত ধোয়ার সঙ্গে সঙ্গে আমি আবার সেই সিগারেট পরে এসে খাতি গেছি, দেখলি না। হ্যাঁ, তারপরে আমার কি হলো, উনি আমার একটু আতর মাখা দিছিল। হ্যাঁ, এই আতর এখন আতর চাচা নাম হয়েছে। এই তো অবস্থা। হ্যাঁ,
যদি কালকে আতর কিনলাম আপনার জন্য।
তাই নাকি? ভালো করেছিস। এই জায়গাতে আতর ইসিতে আছে। তুই কি করিস এখন?
আমি এখন আর কিছু করি না।
তাও ছেলেরা করে নাকি? হ্যাঁ, কয় ছেলে?
চার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার গ্যারেজ ছিল, মোটরসাইকেলের গ্যারেজ ছিল, ওই গ্যারেজে গ্যারেজে এখন ওই তারেক আছে, সেই যেটা এর বড়টা।
ও হা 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 হা, হ্যাঁ, আমি এবার মনে হয়েছে তোর বাড়িতে তোকে এই জায়গাটা নিয়ে দিল ইয়ে জন ফন্দা, আর ওই দিক দিলে তো মেলা দূর একটু আর কি।
হুম হুম
আমি সেই জায়গাও গেছি, সেই জায়গাও গেছি,
হুম
হ্যাঁ হ্যাঁ, আপনি ওখানে অনেকবার গিয়েছেন।
অনেকবার গেছি। আমি ঝিনাইদহ গেলি সব জায়গায় যেতাম। হ্যাঁ, হাঁপাই। আরে বল, এ কি ঘোড়ার ডিম নিয়ে আসে, ঘোড়ার ডিম কি এটা?
তা না পকেটে চকলেট মকলেট কু।
আঙুর আছে আর মালটা আছে।
হ্যাঁ না স্যার, হ্যাঁ, আমি এই যে করছি আল্লাহ যে বাঁচায় রাখে না।
এই যে আঙুর আনি আনিছি না, এই আঙুরগুলো কিন্তু হার্টে উপকার করে।
হ্যাঁ, তাই নাকি?
হুম।
আমি এখন জলের ওষুধ খাচ্ছি। আমি
জনই আমার কাছে কয়েছে যে এই আঙুরগুলো হার্টের উপকার করে।
আর বগুড়াকে নিয়ে গেলাম, বগুড়ায় তো অনেক টেস্ট মস্ত করে, আমার এদিক বেঁকা হয়ে গেছে, এখন সোজাই দাঁড়াতে পারি না, সোজাই দাঁড়াতে পারলে। হ্যাঁ, আর এই যে হাট একদমই হাঁটতে পারলে। আর পেনশন তুলি ওই আমি সই করে দিই, আর সেই ইলিয়াস আসে তুলে দিচ্ছে। এখন আমার নাতি ছেলে, ছেলেও তুলে দিয়েছে। আহ ছেলেটা হয়েছিল করোনা। হ্যাঁ, জন কাছে যে মামা আপনি এই জায়গায় ভর্তি হন, হাসপাতালে সিট নেই, খুব অবস্থা এই আর কি।
উনি বাড়ি আসে ওই এই জায়গা যায় আর আসে, আর এই শেষে এমন অবস্থা হইলেও বাবারে, ওর পিছনে বহু টাকা খরচ হয়েছে কিন্তু, এমনকি সেই জমি বন্দুক রেখেও তার চিকিৎসা করা হয়েছে। আল্লাহ আল্লাহ যা নেবে আর কি।
এখন এবারে আছে কিরা কিরা?
এখন আসি, আমি আছি, আমার এই ছোট ছেলে, ওই ছোট ছেলেটার নাম রাখেছে আহম্মদ আলী। তাহলে আপনার নাম মোহাম্মদ আলী, আহম আমি হুজুর আমার ছেলের নাম রেখে দেন, আপনার নাম মোহাম্মদ, আচ্ছা আহমদ আলী রাখেন। সে আহমদ আলী এখন সে আবার ম্যাট্রিক পাস করে আর পড়লো না। আবার ইটার চাকরি সাজলাম, আর ইটা বড় ডাল আলামিনী নাকি আজিমি টিটুর, উনি কয়ে এই কয় টাকার মাইনে কেউ পুষাবে নেই। হ্যাঁ হ্যাঁ, ও ছাড়িয়ে চলে আসলো, আসে ব্যবসা করতে গেল, এ করতে গেল, তা করতে গেল। আমি শুনেছি যে জনের কাছ থেকে কিছু টাকা দিয়েছিল আর কি। জন আমার কাছে আমি না না আমি সেটা মাফ করে দিয়েছি। তো যাই হোক, সব বরবাদ, কোনো কিছু কোনো জায়গায় উন্নতি করতে পারল না। এই তো অবস্থা। আমরা এখন ওই জনের ওষুধই খাচ্ছি, ও কাছে যতদিন বাঁচবেন ততদিন খাতে হবে।
তাহলে এখন আছে এখানে আপনার ওই আমার ওই ছোটো চাচা আছে এখানে, এই বাসায় কিটা কিটা আছে তাহলে?
হ্যাঁ, আমি আছি, আমার ওয়াইফ আছে, আর ওই যে ওই যেটা আহমদ আলী, হ্যাঁ মোহাম্মদ আলী, আহমদ আলী সে আছে। হ্যাঁ, আহমদ আলীর আবার বিয়ে করতে নিয়ে গেলাম এসে,
আনিস তো জেলে যায় থাকে।
আমি না সৌদিতে থাকে, হ্যাঁ একেবারে।
কবে গেল?
আর শ্বশুরবাড়ির লোকজনই পাঠাইছিল, ও বউটা সে নামাজ কালাম পড়ে না, আমি আবার নালিশ করেছি খুব। ও ও শাড়ি করে নালিশ মার দেবেন, আমি কিন্তু আমি কি ওর মারতে পারেন, মারতে পারেন আপনারা। হ্যাঁ যাই হোক, সেই দুটো ছেলে, আনিসের দুটো ছেলে, তারা রয়েছে ওই শ্বশুর মানে ইসিতে কি কয়, হ্যাঁ না এই যে
সৌদি, সুতাইল,
সুতাইল, সুতাইল, হ্যাঁ সেই জায়গা থাকে। আর ওর শ্বশুর বাড়ির লোকজনই ওই ইটি করে ওর পাঠাই দিয়েছে সৌদিতে।
সৌদি আরব পাঠিয়েছে।
এখন শুনলাম যে সে দুই জায়গা চাকরি করে। হ্যাঁ হ্যাঁ, এক জায়গা হয়তো খালি ইংরেজি পড়ায়, হ্যাঁ, আর এক জায়গা হলে দোকানে মাঝে মাঝে বসে আর কি, এই আর কি। যাই হোক, এখন ওই সবচেয়ে বড় কষ্ট হইলো মাঝে মেয়েটার আমি বিয়ে দেবো না, জোর করে বিয়ে দিল। হ্যাঁ, তারা অমানুষ, হ্যাঁ, তারা চিকিৎসা করে জেনের আসর ছিল, হ্যাঁ সে জেনের আসর, হা হা, সেই সব কথা মনে হয়। সুফি সাহেবের পাগড়ি জড়াই আমি শুয়ে রয়েছি, আর দেখি আমার কে যেন করছে যে দেখো ওর এই অবস্থা হয়েছে, আর ওর এইভাবে এইভাবে ট্রিটমেন্ট করতে হবে। তারপরে সেসব করলে সে জেন টেন চলে গেল, জেনের আসর ছিল আর কি, জেনের। যাই হোক, আহা, সে মেয়েটা বিয়ে দেবো না, জোর করে বিয়ে দিল, সে টিকল না। একটা ছেলে তার, তারও একটু মাথা খারাপ। আর মেয়েটা এখন এই যে ডায়ালিসিস করতেছে বগুড়ায়, ঢাকায় কিছু কিছু।
ও দাদা, এই জায়গায় যে একটা পার্ক করেছে ওইটা হচ্ছে
হ্যাঁ, আমার ভাই আর আমার ভাই সাল, ওর নাম হলো লাবু। হ্যাঁ লাবু, হ্যাঁ যাবি নাকি পার্কে?
না কি যেন না মনে,
সে ও আবার বিয়ে করেছে। আরে ওর প্রথম ওয়াইফের একটা মেয়ে একটা ছেলে।
হুম,
হ্যাঁ, সেটাও আমি গেছিলাম। সব সাল একটু বড় হলে বিয়ে করে পাগল হয়ে যায়।
সবাই যে ঢাকায় ঢাকায় রয়েছে না এখন, সে সে চলে আসছে।
না না না, সে সৌদিতে থাকে।
ও সৌদি চলে গেছে।
হুম, কিটা
ওই যে আপনার ওই যে যে যার ওই যে পার্ক।
পার করেছে সেটাও সৌদিতে।
হুম,
করছে কি, ওরা সব বিএনপি গিরি করতো,
হ্যাঁ আমি জানি তো, যে ঢাকায় দাবড়ের ভিতরে ছিল।
সেই জন্যই সব ওই যারা বিএনপি করতো সবগুলো পালাইছে আর কি। হ্যাঁ, সব থাকে।
ভালো নেতা কিন্তু ঢাকায় হচ্ছে ভালো প্রভাব না ওই যে।
হ্যাঁ, এখন সবগুলো বিদেশে থাকে। এখন ও আবার জোর করে আমার ছোট মেয়ের বিয়ে করেছে। এখন ভাইয়ের ছেলে এসে যদি চল বেড়াতে যাচ্ছি, বেড়াতে নাম করে যদি তার কম করে বিয়ে করে, আমি কি করবো কি? আমি ভাইয়ের কাছে নালিশ করলাম, করে আমি কি করবো তো, মানে ভাইয়ের শেষে অপদার্থ, তার কথা ছেলে পেলেরা শোনে না। যাই হোক, তার শ্বশুর বাড়ির লোকজন ইটি করে এই জায়গায় অনেকদিন ঘুরলো ফিরলো, কোনো চাকরি টাকরি পাইল না। তারপরে সেটাও বিয়ে পর্যন্ত পড়েছিল, বিয়ে পাশও করেছিল।
হুম
যাই হোক, সে সৌদিতে থাকে। আর ওই লাবু যেটা, হ্যাঁ, তিনি এখন সৌদি ইসি থাকে ওই আমেরিকায়। সে সে আবার জোর করে আমার ছোট মেয়েরই বিয়ে করেছিল। সেই দিয়ে যে তোর নাম হলো, ডাক নাম হলো কণা।
হুম হুম হুম
হ্যাঁ, এই কণা তার দুই ছেলে আর একটা মেয়ে নিয়ে আমাদের জায়গায় থাকে। হ্যাঁ, আর ওই টাকা ইনকাম করেছে যে যে রুনা, রুনা সে কিন্তু ভালো মাইনে পাইত। হ্যাঁ হ্যাঁ, সেই মাইনের টাকায় ওর নিজে চলতো, টাকা জমাইতো। সে প্রায় আট লাখ টাকা নিয়ে বাড়ি আসিল। বাড়ি আসলে পরে আমাদের ছোট ছেলে, হ্যাঁ, আর তার নাম রাখেছিল আবু মুসা আশারি। হ্যাঁ, সে আশারি আর কি, আপা আপনার এই টাকাতে আমি এই জায়গায় করবো। সে গরু ফার্ম করলো। তারপরে সে সে এই এখন এই যে বাড়িটা হচ্ছে তার টাকাতেই হয়েছে। আর এই খানকাটা হয়েছে আমার হুজুরের হুকুমই। কাজে আপনি আপনার বাড়িতে একটা খানকা করবেন, হ্যাঁ, এই নাম দেবেন, কিন্তু এই জায়গায় ফুরফুরা শরীফের কেউ নেই। ফুরফুরা শরীফের ছোট ভাই, মানে আমার ছোট ভাই, আমার সবকে পারলা ভাই সেই দুই বেলা এসে গেছে। সেই সময় লোকজন হয়তো খুব ইতি হয়তো ওই চলে গেলে আর নেই। আর আমি তো ঢাকায়, আমি চাকরি ছাড়িয়ে দেওয়া দিয়েই করতে পারি দাদা, আমি তো পীর সাহেব না, এর জন্যই মশলা লাগে, আল্লাহর এলহাম হয় এ নানানটা। আর ওই যে এই ঘরটা তার হুকুমই হয়েছিল। এই জায়গায় সে সময় উনি আসতে লোকে ভরে যেত এরিয়া, ফুরফুর বহু দূরিতে আসতেন, আশেপাশের লোক কিন্তু ফুরফুরা সিলসিলা কেউ নেই।
কণা ফুপু কোথায় আছে এখানে না চলে গেছে?
হ্যাঁ না আছে, ডাক দিচ্ছি, ও আনিসের মা, আগে কত টিটুর মা, টিটুর মা, আর টিটুর মা নেই চলে গেছে, এখন আনিসটা বাইসে আছে। ওই সে ওই যে গরুর ফার্ম করেছিল না, দশ বারোটা গরু, হ্যাঁ।